কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো। ওং নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওং সর্বদেবদেবতায় নমো। ওং শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমো। ওং লক্ষ্মী নারায়ণভ্যৈ নমো। ওং শ্রী মা লক্ষ্মী নারায়ণভ্যৈ নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমো। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ওই যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ওই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ওই যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হরে কৃষ্ণ। সবাই মিলে প্রেমছে বলো হরে কৃষ্ণ হরে রাম। সবাই মিলে একবার প্রেমছে বলো হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। হর হর মহাদেব, জয় মা। হরে কৃষ্ণ এসো মা লক্ষ্মী বসো ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী এসো মা কমলা এসো মা। হে মা, হে বাবা, পৃথিবীর সবাই তোমাদের সন্তান, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় হর হর মহাদেব, জয় মা, জয় বাবা ভোলেনাথ, রক্ষা করো জগৎকে, সবাইকে রক্ষা করো। হরে না সোনামণি, তোমরা খাও, আমি দরজা বন্ধ করে চলে যাচ্ছি। আবার ভোগ সবাইকে দিতে হবে, তোমাদের খাওয়া হয়ে গেলে। হ্যাঁ, পরে আবার ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।